মধুপুর ডাঙ্গাপাড়া গ্রামবাসীর উদ্যোগে বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে র‍্যালি। প্রতি বছরের ন্যায় এ বছরও আজকের এই মহতি দিনে ঝড় বৃষ্টি উপেক্ষা করে বহু মানুষ সামিল হলেন আজকের এই পবিত্র র্যালিতে। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন। আরে আল্লাহ আছে বললো কে? আল্লাহ আছে বললো কে? নামাজ রোজা আনলো কে? নামাজ রোজা আনলো কে? শান্তির বাণী শোনালো কে? শান্তির বাণী শোনালো কে? সঠিক পথ দেখালো কে? সঠিক পথ দেখালো কে? আরে মায়েদের সম্মান দিল কে? মায়েদের সম্মান দিল কে? আরে হাদিস কোরআন যেখানে আমরা আছি সেখানে, হাদিস কোরআন যেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, নবীর সম্মান যেখানে আমরা আছি সেখানে, নবীর সম্মান যেখানে আমরা আছি সেখানে, মিলাদে কিয়াম যেখানে আমরা আছি সেখানে, মিলাদে কিয়াম যেখানে আমরা আছি সেখানে, মিলাদে কিয়াম যেখানে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আসসালাম। নারায়ে তাকবীর।
আজ আমাদের খুশির দিন, বিশ্বনবীর আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজ বিশ্বনবীর জন্মদিন, আজ আমাদের খুশির দিন।
বিশ্বনবীর জন্মদিন,
আজ কি উপলক্ষে এই প্রোগ্রাম?
বিশ্বনবীর জন্মদিন, ঈদুল মিলাদুন নবী, এর জন্য নবী সাহেবের জন্মদিনের জন্য আমরা পালন করছি।
কেমন লাগছে?
আমাদের উৎসব, আমাদের তো ভালো লাগবে, খুবই ভালো লাগছে। বছরে আমরা নবী সাহেবের জন্মদিন পালন করতে পারছি, আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
এটা প্রতি বছরই বের করেন?
আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর জন্মদিন।
কত বছর থেকে এই প্রোগ্রামটা করে আসছেন?
আমি তো জন্ম থেকে দেখছি আমরা, হ্যাঁ আমি জন্ম থেকে দেখছি আমরা করছি এটা।
আপনার নাম?
আমার নাম জামাল মধু।
বাড়ি?
আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন। আরে আল্লাহ আছে বলল কে? আল্লাহ আছে বলল কে? নামাজ রোজা আনলো কে? নামাজ রোজা আনলো কে? শান্তির বাণী শোনালো কে? শান্তির বাণী শোনালো কে? সঠিক পথ দেখালো কে? সঠিক পথ দেখালো কে? আরে মায়েদের সম্মান দিল কে? মায়েদের সম্মান দিল কে? আরে হাদিস কোরআন যেখানে আমরা আছি সেখানে, হাদিস কোরআন যেখানে, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, নবীর সম্মান যেখানে, নবীর সম্মান যেখানে, মিলাদে কিয়াম যেখানে,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আর সালাম, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ নবী তোমায় জানাই আর সালাম। নারায়ে তাকবীর।
হাদিসের আলো, আর মায়ের সম্মান দিল কে? বিশ্বনবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্বনবীর আলো, কোরআনের আলো, আল হাদিসের আলো, আজ বিশ্বনবীর জন্মদিন, আজ আমাদের খুশির দিন, আজ আমাদের খুশির দিন, বিশ্বনবীর জন্মদিন। মায়ের সম্মান দিল কে? মায়ের সম্মান দিল কে? বিশ্ব নবীর জন্মদিন আজ আমাদের খুশির দিন, বিশ্ব নবীর আলো, কোরআনের আলো। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর। আজ বিশ্ব নবীর জন্মদিন, আজ বিশ্ব নবীর জন্মদিন। এনে দিল কে? কোরআন এনে দিল কে? হাদিস এনে দিল কে? হাদিস এনে দিল কে? নামাজ এনে দিল কে? আল্লাহ আছে বলল কে? আল্লাহ আছে বলল কে? নারীদের সম্মান দিল কে? নারীদের সম্মান দিল কে? মায়েদের সম্মান দিল কে? মায়েদের সম্মান দিল কে? বোনেদের সম্মান দিল কে? বোনেদের সম্মান দিল কে? ভ্রাতৃত্ববোধ শেখালো কে? ভ্রাতৃত্ববোধ শেখালো কে? সেই নবীকে আমরা জানাই আসসালাতু আসসালাম। দয়াল নবী, মায়ার নবী, নূর নবী, তোমায় জানাই আসসালাম। দয়াল নবী, মায়ার নবী, নূর নবী, তোমায় জানাই আসসালাম। দয়াল নবী, মায়ার নবী, হাজির নাজির নবী, তোমায় জানাই আসসালাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবীর জন্মদিন, বিশ্ব নবীর জন্মদিন। এই মক্কায় ফুল ফুটেছে, এই মদিনায় ফুল ফুটেছে, এই মক্কায় ফুল ফুটেছে, মদিনায় ফুল ফুটেছে। আমিনার কোলে, আমিনার কোলে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 9734324।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.